এই হচ্ছে মায়াপুরের অন্নদান কমপ্লেক্স। এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমরা 4 বেলার মহাপ্রসাদ পাবে।
এখন ডাল হচ্ছে, এইটাই ডাল হচ্ছে এখন সম্পূর্ণ কাঠের জালে। এটা হচ্ছে খিচুড়ি হচ্ছে,
এর মধ্যে খিচুড়ি হচ্ছে, দেখতে পাচ্ছ। এই বড় কড়াইয়ের মধ্যে ক কিলো চালের খিচুড়ি রেডি হয়? তাও
এখানে 2200 লোকের খিচুড়ি।
2200 লোকের খিচুড়ি বড় কড়াই রেডি হয়। আর এই গৌরাঙ্গ কুঠিরে কিন্তু মাত্র 100 টাকা থেকে রুম শুরু হচ্ছে।
টোটাল একবারে বসতে পারে 300 জন লোক একসাথে বসে প্রসাদ পেতে পারে।
আচ্ছা,
এভাবে 4 বেলা প্রসাদ দেওয়া হয়। এত সুন্দর পরিষ্কার আছে, দেখতে পারেন, সব
একদম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। আর এই টোটাল যে চার বেলার মহাপ্রসাদ, এটা সম্পূর্ণ বিনামূল্যে মানুষ পাচ্ছে।
সম্পূর্ণ বিনামূল্যে।
ফ্যান, লাইট, জল সবকিছুই রয়েছে, খুব সুন্দর পরিষেবা কিন্তু। আচ্ছা, তোমরা কি জানো মায়াপুরের মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা 4 বেলার মহাপ্রসাদ পাবে? কোথায় পাবে, কিভাবে পাবে, সমস্ত কিছুই আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। আর ভিডিওটা সবাই দেখতে থাকো। দারুণ একটা জিনিস কিন্তু, এখানে 100 টাকার রুমও আছে, মানে যেখানে তোমরা প্রসাদ পাবে তার একদম সাইডেই 100 থেকে 150 টাকায় রুম পেয়ে যাচ্ছ, আর তার পাশেই তোমরা 4 বেলার মহাপ্রসাদ পেয়ে যাচ্ছ। এই মুহূর্তে আমরা চলে এসেছি mayapur iskcon mandir, আর আশেপাশে প্রচুর দোকান রয়েছে, প্রচুর টোটো। আজকে তোমাদের দেখাবো যেখানে মায়াপুরে তোমরা একদম বিনামূল্যে 4 বেলার মহাপ্রসাদ গ্রহণ করতে পারবে, তার সঙ্গে সঙ্গে 1 থেকে 150 টাকায় রুম দেখাবো। চলো দেখো জাস্ট এখান থেকে কত সুন্দর লাগছে আমাদের মায়াপুর ইস্কন, নদিয়ার যেটা সব থেকে বড় গর্ব। চলো বাইক নিয়ে দেখি ঢোকা যায় নাকি। সামনে যাচ্ছে কৃষ্ণনগর ইস্কন মায়াপুর। আচ্ছা, এই বাসটা একদম ইস্কনের সামনে দিয়ে হয়ে কিন্তু যায়, এই বাসে তোমরা যেতে পারো। ঢোকা যাবে গাড়ি নিয়ে? আচ্ছা, এই গেট দিয়ে তোমরা পুরো সোজাসুজি ভেতরে প্রবেশ করবে। সামনে বাইক পার্কিং, চলো তোমাদের দেখাই। গেটটা দেখাও, চ্যানেলের থেকে এসেছি। ওকে ঠিক আছে, সমস্যা নেই। এই হচ্ছে, এই দেখো বাইক পার্কিং। বাবা, এই হচ্ছে গৌর নিতাই ধর্মশালা। এখানেও কিন্তু তোমরা ওই 100 টাকা, 100 150-র মধ্যে রুম পেয়ে যাবে। এই হচ্ছে mayapur iskcon mandir. এখনো প্রচুর কাজ বাকি রয়েছে। এখান থেকে জাস্ট ভিউটা দেখো কতটা বড়। ড্রোন এখানে এই মুহূর্তে অ্যালাউ নেই, এই জন্য আমরা ড্রোন শট দিতে পারছি না, কিন্তু দারুণ লাগছে। মন্দিরটা চালু হলে এখান দিয়ে কিন্তু প্রবেশদ্বার হবে। চলে এসেছি আমরা মায়াপুরের অন্নদান কমপ্লেক্সে, যেখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে 4 বেলার মহাপ্রসাদ পাওয়া যাচ্ছে। এখন কিন্তু এখানে কুপন সিস্টেম করেছে, তোমাদের আগে এসে এখান থেকে কুপন নিতে হবে, তারপরে কিন্তু এখানে প্রসাদ তোমরা পাবে। এই হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এই রয়েছে অন্নদান কমপ্লেক্সের ভেতরের কিছুটা ভিউ দেখতে পাচ্ছ। এখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অন্ন গ্রহণ করতে পারবে। এখন টাইম শেষ হয়ে গেছে, দুপুরের টাইম, আবার 5টা থেকে কিন্তু এখানে অন্ন, ডাল, সবজি প্রসাদ দেওয়া হবে। চলো একটু কিচেনের দিকে আমরা যাই। এই মুহূর্তে আমরা রয়েছি অন্নদান কমপ্লেক্সের কিচেনে, আর এখানে কিন্তু বড় বড় কড়াইয়ে করে কিন্তু খাবার দাবার সব রেডি হয়। এদিকে দেখতে পাচ্ছ কাঠগুলো সব এইরকমভাবে রয়েছে। বলছি আপনাদের এখানে টাইমিং কেমন আছে অন্নদান কমপ্লেক্সের?
এখানে 4 টাইমে আমাদের না প্রসাদ দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে।
আর এদিকে কি রয়েছে এখন রান্না হচ্ছে?
এখানে এখন ডাল হচ্ছে, এইটাই ডাল হচ্ছে এখন,
আচ্ছা, বাহ, এরকম বড় বড় কড়াইয়ে কিন্তু ডাল হচ্ছে, আর সম্পূর্ণ কাঠের জালে আপনাদের, তাই তো?
এখানে ডাল হচ্ছে সম্পূর্ণ কাঠের জালে।
বাহ,
এইটা হচ্ছে খিচুড়ি হচ্ছে,
এর মধ্যে খিচুড়ি হচ্ছে দেখতে পাচ্ছ, ওদিকে সবজি থেকে সবকিছু কাটা রয়েছে। আর একটু আগেই কিন্তু 12টার টাইমটা শেষ হলো, সবাই প্রসাদ গ্রহণ করলো। আর এই দিকটা দেখো এরকম বড় বড় কড়াই রয়েছে, ওই কড়াইটা কিন্তু আরো বড়। আর এরকম বড় বড় কড়াইয়ে কিন্তু খাবার দাবার রেডি হয় প্রত্যেক দিন।
ওইটা হ্যাঁ প্রত্যেকদিন রেডি হয়।
বাহ, ওদিকে আরো বড় বড় কড়াই রয়েছে, তোমাদের একটু দেখাই গিয়ে।
আর ওইদিকে বড় বড় কড়াই আছে,
এই দিকটা রয়েছে একটা কড়াই, বাহ।
ওইটা তো আর বড় কড়াই।
আর এটাই তো সব থেকে বড় কড়াই নাকি প্রভু এটা?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই বড় কড়াইয়ের মধ্যে ক কিলো চালের খিচুড়ি রেডি হয় তাও?
এখানে 2200 লোকের খিচুড়ি,
2200 লোকের খিচুড়ি বড় কড়াই রেডি হয়।
2200। হ্যাঁ, আর অন্ন হয় 2 কুইন্টাল,
দেখো জাস্ট কড়াইটা দেখো, 2 কুইন্টাল অন্ন হয়। বাহ, 2 কুইন্টাল চালের কিন্তু এখানে অন্ন হয়।
2 কুইন্টাল 2.5 কুইন্টাল অন্ন হয়।
কৃষ্ণ প্রভু, আচ্ছা আমরা এই মুহূর্তে রয়েছি অন্নদান কমপ্লেক্সে, আপনার নাম কি আছে?
হরে কৃষ্ণ। আমার নাম জগদীশ পণ্ডিত দাস।
আচ্ছা, আর এই টোটাল অন্নদান কমপ্লেক্সে টোটাল কত মানুষ বিনামূল্যে খাবার খেতে পারে?
তো টোটাল একবারে বসতে পারে 300 জন লোক একসাথে বসে প্রসাদ পেতে পারে।
আচ্ছা
এভাবে 4 বেলা প্রসাদ দেওয়া হয়। সকাল 9টার সময় একবার দেওয়া হয়, দুপুর 12টায়, বিকাল 5টায় এবং সন্ধ্যা 7টার সময় একবারে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা, তাহলে আচ্ছা
9টার সময় একটা ব্যাচ থাকে, তারপরে ক্লিনিং থাকে, সার্ভিস যারা করে তারা প্রসাদ পায়। এরপরে আবার রেডি হয়, পুরো সেট আপ রেডি হয়। তারপরে 12টা থেকে শুরু হয়, 12টা থেকে চলতে থাকে প্রায় 1টা 1:30 2টো।
আচ্ছা,
তারপরে সার্ভিসম্যান, কারণ একটা না করলে তো তারাও পারবে না, ঠিক আছে।
একদম একদম
তারপর রান্নার ব্যাপার আছে, তো সেজন্য টোটাল সেট আপমেন্ট আবার রেডি করতে হয়। কত সুন্দর পরিষ্কার আছে দেখতে পারেন, তো সমস্ত জিনিস পরিষ্কার করা, ফুল সেট আপ করা, তারপর আবার তাদেরকে ডাকা, এই জন্য একটু সময় লাগে।
একদম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। বাহ, আবার বিকাল 5টা থেকে শুরু হয়ে যাবে।
আবার বিকাল 5টা থেকে শুরু হবে,
বাহ, আর এই টোটাল যে চারবেলার মহাপ্রসাদ, এটা সম্পূর্ণ বিনামূল্যে মানুষ পাচ্ছে।
সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, এখন আপনার টোকেন সিস্টেমও করেছেন?
টোকেন সিস্টেম এই কারণে করা হচ্ছে, কারণ যখন প্রচুর পরিমাণে লোক আসে তখন আমরা কি করতে পারি, প্রচুর রান্না করতে পারি।
হুম হুম, হিসাবটা থাকে না কত মানুষ আসছে আজকে।
কিন্তু যখন লোক কম আসে আর হ্যাঁ, কিন্তু যখন লোক কম থাকে তখন আমাদের যদি প্রচুর রান্না হয় তাহলে আমাদের ওয়েস্ট বেশি হয়, আমাদের নষ্ট বেশি হচ্ছে।
একদম। আচ্ছা
তো সেজন্য টোকেন সিস্টেমটা করা হয়েছে জাস্ট আমাদের মানে যে এটা নষ্টটা কম যাতে হয়। হ্যাঁ,
আচ্ছা, টোকেনের ব্যাপারটা কি আছে, কখন নেবে মানুষ টোকেন?
সকাল 7টার সময় আপাতত যে রুলস করা হয়েছে, যেহেতু এখন গরমের দিন লোক কম আসছে, সকাল 7টার সময় আমাদের যারা ওখানে লাইনে দাঁড়ালে আমরা সকাল 9টার এবং 12টার কুপন তাদেরকে দিয়ে দিচ্ছি।
হুম,
আর বিকাল 3টার সময় যদি লাইনে দাঁড়ায় তাহলে সে 5টা এবং 7টার কুপন পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল ক কিলো চালের খিচুড়ি এখানে রেডি হয় একসাথে
সারাদিনে প্রায় 100 কিলো, 125 কিলো, এ তো এখন প্রোগ্রাম বাদে, এ তো যখন নর্মাল চলছে তখন, কিন্তু যখন আমাদের জন্মাষ্টমী, রাধা অষ্টমী, তারপরে হোলি, তারপরে রাস, এই সময় তো আনলিমিটেড চলতেই থাকে সারাদিন।
পার হয়ে যায়? আচ্ছা, আনলিমিটেড চলতে থাকে, তখন কুপনের কোনো ব্যাপার নেই। আচ্ছা, ওই সাইডের রাস্তায় আপনারা খাবার।
ওই সাইডে তখন বেশি হলে কুপন লাগে না, কারণ তখন আমাদের কেউ না কেউ প্রসাদ পাবে, নষ্ট হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, বাহ।
কম হলেই আমাদের প্রবলেম।
আচ্ছা, অন্নদান কমপ্লেক্সের লোকেশনটা তোমাদের একটু ভালো করে বলে দিই। এইটা চলে যাচ্ছে গোশালার দিকে, আর এদিকে রয়েছে সেই কুঠির। আর এই গৌরাঙ্গ কুঠিরে কিন্তু মাত্র 100 টাকা থেকে রুম শুরু হচ্ছে। অন্নদান কমপ্লেক্স, তার একদম ঠিক পাশে গৌরাঙ্গ কুঠির। ভেতরে অনেক মানুষ রয়েছে, আর রুম খালি নেই বলে ভিডিও করা কিন্তু অ্যালাউ নেই এখানে। এখানে কিন্তু 40 টাকা দিয়ে কুপন কেটে তোমরা এই অডিটোরিয়ামের ভেতরে যেতে পারো। অনেক কিছুই কিন্তু দেখার জিনিস রয়েছে। আর এদিকে রয়েছে আমাদের বিশ্বের সব থেকে বড় মন্দির মায়াপুর ইস্কন। বিকালের টাইমে চলে এসেছি মায়াপুরের অন্নদান কমপ্লেক্সে। যেহেতু তখন আমি ভিডিও করতে পারিনি, প্রচুর মানুষ ভেতরে খাচ্ছে, চলো দেখাচ্ছি। আর 5টা বা 7টার কুপনটা কিন্তু তোমাদের 3টের সময় লাইনে দাঁড়িয়ে কাটতে হবে, ঠিক আছে? মুহূর্তে আমরা রয়েছি মায়াপুরের অন্নদান কমপ্লেক্সের ভেতরে, আর এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে 4 বেলার মহাপ্রসাদ খাওয়ানো হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এটা 4 বেলার মহাপ্রসাদ তোমরা এখানে আসলে পাবে। আজকে দুপুরে কিন্তু ছিল এখানে ভাত, ডাল, সবজি, আর এখন কিন্তু খিচুড়ি প্রসাদ রয়েছে, সবাই খাচ্ছে। টোটাল 300 জন মানুষ এখানে বসে একসঙ্গে খেতে পারবে। এদিকেও বসার জায়গা রয়েছে, ফ্যান, লাইট, জল সব কিছুই রয়েছে। খুব সুন্দর পরিষেবা কিন্তু।